সোমবার ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। এই দিনকে সামনে রেখে কান্দি ব্লক, শহর ও জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কান্দি শহরের বিশ্রামতলায় আয়োজন করা হয়েছিল একটি অনুষ্ঠানের। সেখানে জেলা, ব্লক, কান্দি শহরের বহু তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন। পাশাপাশি এদিন অনুষ্ঠান শেষে দুস্থদের শীতবস্ত্র বিতরণ করা হয়। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
ও ঠিক আছে, ঠিক আছে।
প্রতিনিয়ত সরকারিভাবে এবং তৃণমূল কংগ্রেসের প্রতি প্রতিষ্ঠাতা হিসাবে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে শুভ জন্মদিন। আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, মুর্শিদাবাদ জেলাবাসীর পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষে পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই। নিশ্চিতভাবে তার দীর্ঘায়ু কামনা করি এবং এই বাংলার মানুষকে সাথে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিন ভারতবর্ষকে পথ দেখাক। এই বাংলার মানুষ তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বঞ্চনার প্রতিবাদ করুক, ধর্মনিরপেক্ষতার পক্ষে কথা বলুক। অনেক বয়স্ক মানুষ আছেন, তারাও আপনারা জানেন, আপনারা বোঝেন। আমি বিস্তারিত বলছি না, কারণ এই ঠান্ডায় কষ্ট পাচ্ছেন, কষ্ট আর একটু পেতে হবে।